আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি।
জোরে
দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে, যেটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8 ঘটিকা হয়তো দর্শক বৈকাল 4 ঘটিকা পর্যন্ত। আমদানি যেরকম, বেচা কিনা একই রকম। তো আজকে
দুটাই সমান তালে চলে।
এই যে শাহীওয়াল বাছুর সেরা মানের যেগুলো আছে, এক্সক্লুসিভ বলেন, স্মার্ট বলেন, যেটাই বলেন, তো এই বাছুরগুলো বাজার দর জানবো দর্শক। বাজার দর কত কত হলে কেনা বেচা করবে। নতুন দর্শক কে কোথা থেকে কোন ভাইরা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা মন্তব্য করবেন, আর ভিডিওটা একটা লাইক দিবেন, গঠনমূলক কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দেবেন দর্শক। তাহলে ভিডিওগুলো করতেও ছাড়তে অনেক ভালো হয় আমাদের। তো এখানে দুইটাই যেহেতু ভিডিও করতেছি অনেকক্ষণ যাবত, এই দুইটাই একটু দাম জানবো।
ভাই জোড়া একদম 20,000।
ভাই, এইটার বয়স কত মাস হবে?
বয়স 6 মাস ভাই।
আর এইটার বয়স একই বয়স আছে, কেমন দাম চাও ভাই?
একই একই। তাহলে 135 ভাই।
চালে 135। কাস্টমার কত বলছে ভাই?
ভাই 15-16 দাম বলে ভাই।
1,15,000-16। পড়তে হয় না ভাই, ফিক্স দাম 20,000।
20,000 হলে দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ দর্শক, ভাই ফিক্স দাম চেয়েছে 1,20,000, সেরা মানের শাহীওয়াল ষাঁড় বাছুর গরু। সাইদ
1,20,000-এ এই গরুটা কিন্তু আমাদের দর্শক যদি বাজেট নিয়ে আসে তাহলে জয়পুরহাট নতুন হাট বা পাঁচবিবি হাট থেকে কিন্তু অনায়াসে কিনতে পারবে।
যে কোনো হাট থেকে কিনতে পারবে, তো যেহেতু মান সেরা ভাই ভালো।
এই গরুগুলো এরকম দামে বেচা বিক্রি হয়।
হ্যাঁ, যেখানে কিন্তু আছে ভালো ভালো মানের,
এই পাশে, এই পাশে
কম থাকলেও ভালো আছে। হ্যাঁ, পার্সেন্ট কম থাকলেও ভালো আছে।
লাল টকটকে বাচ্চা ভাই। এই যে গোডাউন থেকে আস্তে আস্তে একটা করে বেরোচ্ছে।
এগুলা কত করে পার পিস?
কত?
58, 58 পার পিস 58। সাইদ রে দাম দাম করছে ভাই, 58 করে নেবে।
55 করে দাম করছে।
এ বয়স কেমন আছে ভাই এভারেজ? 6 থেকে 7 মাস।
58,000 টাকা করে হলে বেচা বিক্রি করবে নাকি?
এটা মনে ভালো আছে ভাই। এইটার পার্সেন্ট কি ভালো,
অনলি 58,000।
মাশাআল্লাহ।
এই পাশেও কিন্তু এই যে একটা, এটা শ্বেতা কালার বলে না,
সাইদ ভাই, দর্শক এই যেখানে একটা সেরা মানের আছে। চাচা কত দাম এটার? দাম কত? 70। বুঝতে পারছি। কাস্টমার দাম বলছে তো ভাই, ভাই কাস্টমার তো দাম বলছে, কত বললো? 60 ভাঙে বলে, পড়তে হয় না। কত লাগবে? লাগবে কত? কত লাগবে? 65।
65 বলতেছে ভাই, 65 দিয়ে বেচা বিক্রি করতে যাচ্ছে।
মাশাআল্লাহ। এই যে সাইড একটা লাল আছে কালার ভাই, রক্তের মতন লাল ভাই। কোথা থেকে নিয়ে আসছো?
সাগর ভাই
কোথা থেকে নিয়ে আসলো ভাই? কত ভাই এটা?
ভাই এটা 75 দাম।
দাম
বেচা দাম, এর ভিতর কিছু কম আছে সীমিত।
কেমন বলেন তো, বলেন তো শুনি তো।
70-এ 1000 কম হলে দেওয়া যাবে।
মাশাআল্লাহ, 70 ভাঙ্গে।
70 ভাঙ্গে।
এই বাচ্চাটা 70-এর নিচে কেউ দিব না, আমরা 1000 কম হলে দিব।
বয়স কি? বয়স কি?
8000 বলেছি, আমরা দিইনি।
বয়স কেমন?
বয়স কেবল 6 মাস।
6-7 মাস হবে না? 6 মাস।
এই যে এই যে এই যে এই যে আপনার হাতে
বাচ্চাটা দেখেন, বাচ্চাটা
ওরে বাপরে, এই গেছে রে।
বাচ্চাটা এটা ভাই একজোটেরই বাচ্চা,
এটা এটা এটা
নিয়ে আসেন তো ভাই, এদিক নিয়ে আসেন তো।
একজোটেরই বাচ্চা। দেখেন বাচ্চা দুটো দেখেন
এই যে দেখেন বাচ্চা, দেখেন দর্শক, দুইটা বাচ্চা অসাধারণ মাশাআল্লাহ।
জোড়া মিলাইছে, এটার দাম একই জোড়া
ভাই, একই দামি ভাই, দুইটা একই একই ভাই, একই জোটেরই বাচ্চা।
একই
70 একটু ভাঙ্গে হলে দিবে নাকি?
70 70, দুটা
তো ভালো আছে ভাই,
হ্যাঁ বাচ্চা সেই বাচ্চা, দাম বলে 8000 বলে দিব না, ভাঙ্গে দিব না।
সীমিত রেটে,
ভাঙ্গে দিবেন না,
ভাঙ্গে দেবেন না,
লাস্টে 70 হলে দিয়ে দিবে।
একটু কম,
ভাই সম্মান করা যাবে 1000 টাকা, সেটা সম্মান হয়, সম্মান করা যাবে।
1000 টাকা সম্মানী
কিন্তু
ভালো লেগেছে ভাই,
মাশাআল্লাহ।
বাচ্চা ভালো দি, বাচ্চার নাভি কলম দেখো,
বাচ্চাটা ভালো লেগেছে।
কোয়ালিটি ফুল বাচ্চা।
দেখো বাচ্চার নাভিটা দেখো আগে, ওটারও দেখো, ওটারও দেখো।
তো ভাই যে বিক্রি হয়ে যায় ভাই।
বিক্রি ইনশাল্লাহ হবে ভাই, ইনশাল্লাহ হয়ে যাবে।
নেবেন নাকি?
রেট কত দিলেছেন? রেট 125.5।
জোড়া 150।
হ্যাঁ 75 করে পিস
দাম করে নিতে হবে।
দাম করে নিতে হবে ভাই।
আরো দুইটা বাচ্চা, দুটাও কিন্তু চমৎকার। ওই দুটো আপনাদের ছোটগুলা?
না ওই দুটো আমাদের না ভাই।
আচ্ছা দেখে দিন, দুটো দেখি। এই যে দর্শক দেখেন, পরপর তিনটা সিরিয়াল, কিন্তু এই দুটো তো শুরুতেই দেখাইছি আপনাদেরকে। দেখি হালাল ভাই একটু। এই যে এই দুটো দেখালাম আপনাদেরকে শুরুর দিকে, আর এখন দেখাবো আপনাদেরকে আরো একটা স্পেশাল কালেকশন।
বললেন না আপনারা, খালি ভিডিও করেছেন। হ্যাঁ
শিব তো লস হয়ে গেছে।
এটা কি, এটা কি কার? এটা কার ভাই? এটা কার?
ওটাও আমার।
এটাও, এটা তো রাজা ভাই,
এটা আপনার? এবার আসেন, এবার আসেন, এবার আসেন।
এই বাদ থাকাই ভালো আছে।
ওই পার থাকাই ভালো আছে নাকি?
হ্যাঁ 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 মাশাআল্লাহ ভাই।
ওই যে ওটি একটা ভীম আছে ভাই, ওই যে একটা থুয়ে দিয়েছে,
এ ভাই
এই এখানে একটা।
এই যে ভাই, এই রাজার দাম আগে জানেন ভাই।
একটাই আছে বর্তমানে।
ও এটা তো ভাই নাম্বারটা দিয়ে দাও তো, কপালে যা আছে আছে।
আচ্ছা ইনশাআল্লাহ। এ আগে এটা বলেন, এটা বলেন
এইটা আগে
72,000 টাকা দাম ভাই,
কত বেচা বিক্রি করেন?
দাম দর বলেন
একের 66,500।
66 500, 500 ছাড়ে 66 করেন।
ভাই, নাম্বারটা দিয়ে দেবো।
না না আপনার কথাই থাকলো।
আর একবার শোনেন, আর একবার সবগুলোর দাম জানা দেন, নাম্বারটা এখনো দিয়ে দিচ্ছে, কপালে যা আছে আছে।
66,
একের
66।
একবার 66 মাশাআল্লাহ।
66,000 ভাই,
এই যে এটা কত ভাই?
ওটা 65 ভাই,
হ্যাঁ 65। দাম দর সুযোগ আছে ভাই?
একের 62,000 টাকা ভাই।
একবারে 62 মাশাআল্লাহ। দর্শক দেখবেন সেরা মান, দেখেন এই যে ভাই সেরা মানে কত হলে দেওয়া যাবে?
এই মালটা কত? এটা কত?
এটা ভাই তাহলে 85 ভাই,
বিক্রি দাম বলেন ভাই।
একের 72,000 টাকা দাম ভাই, একবারে 72,000 টাকা
একবারে 72,000 ভাই। এই যে এখানে দুইটা আছে ভাই, এই জোড়া করে কত হলে দেওয়া যাবে?
72।
জোড়া, একবারে 18,000 টাকা দাম নেবো ভাই,
কোনো ভাই যদি অনলাইনে দেখে যদি ভাল লাগছে সব কটাই নিতে যাচ্ছে ভাই, দাম দরের সুযোগ থাকবে।
দিতে পারবো ভাই অবশ্যই।
আর নাম্বারটা বলেন ভাই।
09 65 83 43 64।
09 65 83 43 64।
দর্শক যে যেখান থেকেই ভিডিওটি দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যে বাছুরগুলো কেনার জন্য ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। আমরা যাদের সঙ্গে দেখি, যাদেরকে চিনি জানি, তাদের নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করি। যাদেরকে চিনি না জানি না, এই ভাইদের নাম্বারগুলো দেই না আমরা, কেননা আপনারা হয়তো গিয়ে বলার চেষ্টা
এই আপেল ভাইয়ের কাছে একটা আছে, এই যে মালটারে সকালবেলা দেখছিলাম, এখনো যায়নি আপেল ভাই, বিক্রি হয়নি
কে রে আলামিন ভাই রে, আলামিন ভাই কি লিয়াচ্ছে, আলামিন ভাই কি লিয়াচ্ছে রে আলামিন ভাই?
জি ভাই,
হ্যাঁ কি ভাই এটা?
শাহীওয়াল জাত ভাই।
মাশাআল্লাহ সেরা ভাই। দাম কেমন আলামিন ভাই?
ভাই দাম চালে 95, সেরা যে দুটো গরু, তাও দাম সব পান, একবারে 85 দাম, একবারে 85 দাম।
একবার 85। সুযোগ নাই আর।
না
মাশাআল্লাহ। আলামিন ভাই আজ কয়টা আছে ভাই?
একদম ভাই।
কয়টা?
ভাই, তিনটা ছিল, তিনটা বিক্রি করলাম আর এক পিস আছে।
এক পিসই আছে।
এক পিস আছে, একেবারে সেরা।
শাহীওয়াল হাট সেরাওয়াল,
আলামিন ভাই আর একটু সুযোগ দেন তো, আর একটু সুযোগ দেন,
আমার লস হয়ে যাবে ভাই।
দেন দিন কি হয় দেখি দিন।
দিয়ে দেন, কি হয় দেখা যাবে। ছাড় দিলাম যান।
নাম্বারটা বলেন ভাই।
0140 660 2628।
0140 660 2628। দর্শক আলামিন ভাই নাম্বারটা দিয়ে দিলাম। সেরা মানের একটা শাহীওয়াল বাছুর দিয়ে।
সেরা মানের ষাঁড় বাচ্চা ছিল দর্শক।
জি অবশ্যই,
তাহলে আমার দর্শকরা যদি আসতে চায় এই হাটটাতে ভিজিট করে তো কিনতে পারবে এই গরুগুলো।
জি অবশ্যই, নাম্বার তো সবার দেওয়াই আছে।
সপ্তাহে সপ্তাহে একদিন।
তো বিশ্বাস না হয় তো ফোন দিয়ে কিনবে, সমস্যা কি? আমরা তো জি অবশ্যই।
অবশ্যই বিক্রেতার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবে।
তো আমরা ভিডিও না বাড়াই দর্শক শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে ইনশাল্লাহ। এই যে দেখেন আমার চাচা, দেখে চাচা কেমন আছেন বাপ? মাশাআল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? ইস দর্শক আমার চাচা বলছে কথা, সবাই চেনেন।
বেচা কিনা খারাপ। কে কে ওনাকে চেনেন অবশ্যই কমেন্ট করে যাবেন।
দেখেন আমার চাচা।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।